আজ ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলা চলছে, ঠিক আছে? মানে তিনটে উইকেট পড়ে গেছে ইন্ডিয়ার। তা ইন্ডিয়া ভালো খেলছিল, হঠাৎ করে না মানে ফর্মটা যেন পড়ে গেল। তা আমি দেখছিলাম, তা হঠাৎ করে না আমি বিকালবেলা আজকে মানে খেলা দেখার আগে আমি একটি সিনেমা দেখেছিলাম, যেটি হচ্ছে এই ক্রিসমাসে রিলিজ হয়েছিল, মানে রাজ চক্রবর্তীর সিনেমা, মিঠুন চক্রবর্তী অভিনীত যে সন্তান। তা সেই সিনেমাটি সেই সময় খাদানের সাথে না মানে রাজ চক্রবর্তী বা সেই সেটা নিয়ে না একটা মানে অনেক মানে অনেক খারাপ কথা বের হয়েছিল যে রাজ চক্রবর্তী খারাপ এই। তা সেইটা নিয়ে আমি কথা বলতে চাই না। আমি আজকে বলবো যে সন্তান সিনেমাটি কেমন। আমি প্রথমে ছোটো করে বলি, সন্তান সিনেমাটি লাস্টের কুড়ি পঁচিশ মিনিট যদি তুমি দুর্বল হৃদয়ের মানুষ হয়ে থাকো তাহলে তুমি কেঁদে দেবে। দুর্বল হৃদয় লাগবে না, তুমি যদি মোটামুটি মানে একটু যদি সিনেমা ভালোবাসো বা বোঝো, ঠিক আছে, প্রত্যেকে এই সিনেমাটির লাস্টের কুড়ি পঁচিশ মিনিট কাঁদতে বাধ্য। না কাঁদলেও তোমার না মন খারাপ হবে, তোমার মাথার মধ্যে থেকে যাবে সিনেমাটি। তা আমি সেই সময় না ভাবছিলাম যে আমি রিভিউ করব, কিন্তু সেই টাইমে মনে হলো না এখন করাটা উচিত না, আমি কিছুক্ষণ পরে তার জন্য ওয়েট করলাম। তা এখন খেলা দেখতে বসে আর ভাল লাগছিল না যে রিভিউ করতে, কিন্তু যখন ভাবলাম যে সিনেমাটি দেখে ফেলেছি, কালকে আমি আর ভিডিওটা করলে না ভালো দেখাবে না, আজকেই আমার করতে হবে। তা আমি খেলা দেখা বাদ দিয়ে এখন এসে রিভিউ করে আবার খেলা দেখবো। তা আমি বলবো এই যে সন্তান সিনেমাটি, ঠিক আছে, এই সিনেমাটির বাজেট কিন্তু খুব বেশি নয়। মানে আমি বলবো খাদান খাদান যে যেরকম সিনেমা হয়েছে সেরকম নয়, কারণ এটি একটি ফ্যামিলি ড্রামা সিনেমা। কিন্তু প্রত্যেক ফ্যামিলি ড্রামা সিনেমা কি খারাপ হয়? এটা কিন্তু একদমই সেরকম না। মানে এরকম সিনেমা যদি আজ থেকে পনেরো কুড়ি বছর পরেও না যদি সন্তান কেউ দেখে, বলবে খুব ভালো একটা সিনেমা মানে তৈরি হয়েছিল দু হাজার চব্বিশ সালে। আমি বলবো খুব সুন্দর। মানে এখানে যেরকমভাবে ঋত্বিক চক্রবর্তীকে মানে এখানে কিন্তু দেখানো হয়েছে যে এই যে বাবার ছেলের গল্প, ঠিক আছে, এখানে ছেলেকে পুরোপুরি কিন্তু ভিলেন মানে ভিলেনিস্ট করা হয়েছে। মানে ছেলে যেটা করছে এটা কিন্তু রিয়েল লাইফে হয় না। মানে আমি বলছি পোস্ত সিনেমায় যেরকম সৌমিত্র আর যিশুর যেরকম দিকটা, যিশুর দিকটাও দেখানো হয়েছিল, সৌমিত্রর দিকটাও দেখানো হয়েছিল যে কেন যিশু আলাদা থাকতে চাচ্ছে, সেটা কিন্তু মানে মানে উইন্ডোজ প্রোডাকশান কীরকম চাই রিয়েলিটিটাকে। আমি বলবো এই সিনেমাটি রাজ চক্রবর্তী যেরকমভাবে দেখিয়েছে, এখানে কিন্তু মিঠুন চক্রবর্তী খুব ভালো একজন মানুষ, ঠিক আছে, সে মানে তার ছেলের জন্য অনেক কিছু করেছে, কিন্তু সেখানে rithikChakraborty মানে তার অভিনয়, তার অ্যাক্টিভিটিস এমন না, মানে এটা কিন্তু মানে রাজ চক্রবর্তী ইচ্ছা করেই করেছে। তা আমি বলবো সেই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে, কারণ এটা কিন্তু একটু অন্যরকম টাইপের করেছে। তা আমি জানি এরকম রিয়েল লাইফে হয় না, এরকম ছেলেরা হয় হয় মানে খারাপ মানুষ তো হয় প্রচুর আছে, কিন্তু এরকম টাইপের হয় না যে কোনো উদ্দেশ্য নেই খারাপ, ঠিক আছে, এরকম তো মানে সচরাচর দেখা যায় না। তাই আমি বলবো এখানে rithikChakraborty-র যেখানে অভিনয়, মানে তার অভিনয় দেখার পরে না তোমার রক্ত গরম হয়ে যাবে, আমি বলবো, মানে এত সুন্দর অভিনয় করেছে। rithikChakraborty তো দারুণ অভিনেতা, তার মানে ডায়লগ ডেলিভারি, মানে তিনি এমনভাবে ডায়লগগুলো দেয় না, মানে আমি ওখানে গেছিলাম বা এরকম একটা কথা বললো, ঠিক আছে, সেই কথাগুলোর মধ্যে না মনে হয় ন্যাচারাল ব্যাপার, মানে মনে হয় না যে সে অভিনয় করছে। এখানে মিঠুন চক্রবর্তী বেশ ভালো, কিছু কিছু সিন রয়েছে এখানে যে যেই সিন সত্যি মানে তোমাকে ইমোশনাল করে তুলবে, খুব খারাপ লাগবে, খুব খারাপ লাগবে। এখানে আমি বলবো ওনার ওই অভিনেত্রীর নাম আমি ভুলে আছি, যে মিঠুন চক্রবর্তীর স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছে, তিনিও বেশ ভালো, তিনি কিন্তু খুব সুন্দর অভিনয় করেছে, বেশ ভালো। এখানে প্রত্যেকে খুব ভালো কাজ করেছে। আমি বলবো মিঠুন চক্রবর্তী মানে মিঠুন চক্রবর্তীও খুব ভালো কাজ, মানে তিনি তো করবেন, মানে তার গল্পটি ভালোভাবে লেখা। এখানে আমি বলবো মানে খুব সুন্দর, মানে প্রত্যেকে যা যারা যারা ছোটো ছোটো চরিত্রে রয়েছে, যেরকম শুভশ্রী গাঙ্গুলি তো এখানে তোমরা জানোই, ঠিক আছে। শুভশ্রী গাঙ্গুলির পাশাপাশি এখানে আমি বলবো যে খরাজ খরাজ মুখোপাধ্যায় সম্ভবত নাম, তিনি বেশ ভালো অভিনয় করেছে এখানে। তো এখানে প্লট লাস্টের কুড়ি পঁচিশ মিনিট মানে যখন আসবে প্রত্যেকটা মানে সিনেমাটি কিন্তু তোমাকে বোর করবে না, সারাক্ষণ তোমাকে এঙ্গেজ করে রাখবে। কিন্তু লাস্টের কুড়ি পঁচিশ মিনিট তুমি কাঁদতে বাধ্য হবে, আমি বলবো। যারা সিনেমা হলে দেখেছে তারা তো ভালোভাবে বুঝতে পেরেছে। এখন অনেকে ফোনে বা ল্যাপটপে দেখছে, আমি বলবো তারা যারা দেখোনি তারা দেখো সিনেমাটি, সত্যি খুব ভালো সিনেমা। মানে আমি বলবো খাদান সিনেমাটি আমি হলে গিয়ে দেখেছিলাম, আমি রিভিউ করিনি কারণ অনেক দিন পরে দেখেছিলাম, সেই জন্য আমি এই সিনেমাটি রিভিউ করছি। দেখো হ্যাঁ, খাদানের মতন সিনেমা অবশ্যই দরকার বাংলা ইন্ডাস্ট্রিতে, কারণ সেটা হচ্ছে কমার্শিয়াল সিনেমা। আমি বলবো না, কম্পেয়ার করবো না, কিন্তু সন্তানের মতন সিনেমা সত্যি খুব ভালো সিনেমা। মানে ভালো সিনেমা যদি বলতে চাও তাহলে বলবো সন্তান সিনেমাটা খুব ভালো সিনেমা। তা আমার মতামত এই। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।